আসসালামু আলাইকুম, welcome back to my Tanjin kitchen. আর আজকে আমি আপনাদেরকে 6 রকমের সবজি, মানে বলতে গেলে 7 রকমেরই সবজি দিব। আমি কাঁঠালের বিচিও দিব, ওটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো এখানে আমার 6টা সবজি কাটা আছে, আর নিয়েছি এই যে চিংড়ি মাছ। আর এটা দিয়ে আমি আজকে খুব মজার একটা তরকারি রান্না করে দেখাবো, হালকা একটু ঝোল হবে। আর সবজিগুলো আমি নিয়েছি হচ্ছে কাঁকরোল, ধুন্দুল, বেগুন আর হচ্ছে আলু। তো চলুন কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্না করব, রান্না করতে করতেই বলে দিব। প্যান একটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। আর এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে দিই। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে নিয়ে আমি চিংড়ি মাছটাও এটা দিয়ে দিব। আর পেঁয়াজটা ব্রাউন করে নিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এটার সাথে ভেজে নিব। আর চিংড়ি মাছটা আমি সুন্দর করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আর চাইলে অল্প একটু পানি দিতে পারেন, আমি এখানে অল্প একটু পরিমাণ পানি দিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া 2 চামচ। ঝাল যেরকম কম বেশি খেতে চান সেরকম বেশি দিয়ে নেবেন। আমি এখানে 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, 1 চামচের থেকে একটু বেশি দিয়ে নিলাম। আর এটাকে এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিব, মশলার সাথে ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নিয়ে যখন তেল চলে আসবে আমার উপর একটা, তখন আমি সবজিটা দিয়ে দিব। আর এখন দিয়ে দেব হচ্ছে কাঁঠালের বিচি। এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, আর সেটাই এখন এটার সাথে ভালো মতো কষিয়ে নেব। আর এটার সাথে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ। আর এখন দিয়ে নিলাম আলু, আর এটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। এটাকে দিয়ে ভালো মতো আবারও কষিয়ে নিচ্ছি আমি। আর এখন দিয়ে নিব হচ্ছে কাঁকরোল, আবারও নেড়ে চেড়ে দিব।
আর এই কটা সবজি আমি ভালো মতো কষিয়ে নিয়েছি, যেহেতু ধুন্দুল আর বেগুন একটু নরম, তার জন্য এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি এখন দিয়ে নিলাম। আর এখন এটাকে আমি এখন ভালো মতো নেড়ে চেড়ে দিব উপর করে। আর এরকমভাবে সবজিটা খেয়ে দেখবেন, খেতেও খুব ভালো লাগবে। বিভিন্ন রকমের সবজিতে অনেক রকমের পুষ্টির আছে, তো চেষ্টা করবেন সব সবজি যদি মিলিয়ে রান্না করেন খেতেও ভালো লাগবে। আর ঝিঙ্গায় মোটামুটি পানি উঠে আসবে, আর দেখবো তখন যদি পানি দেওয়া লাগে, মনে হয় পানি দেওয়া লাগবে না। আর একটু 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 পানি উঠে আসলে আমি আপনাদেরকে আবার দেখাবো। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, 10 মিনিট পর দেখব চলে আসবো আমি। আর ফিরে আসলাম 10 মিনিট পর। আর এটা মোটামুটি আমার পানি চলে আসছে, আমাকে এটাতে পানি দেওয়া লাগবে না, এটাতেই মোটামুটি আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। আর এটা আরেকটু সেদ্ধ হলে আপনাদেরকে আমি একটা সার্ভিং ডিশে তুলে দেখাবো। মোটামুটি আর 5-10 মিনিট হলে শেষ। আর এখন আমি কিছু ধনে পাতা দিয়ে দিব। আর এটাকে একটা সার্ভিং ডিশে তুলে আপনাদেরকে দেখাবো। তার আগে একটু নেড়ে চেড়ে দিব আমি। ব্যাস, আমার এই সবজিটা তৈরি হয়ে গেল। আর আমি একটা সার্ভিং ডিশে তুলে নিলাম। আর তৈরি হয়ে গেল খুব মজাদার একটা সবজি, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।